পরিবারের সবার জন্য মার্কেট করতে করতে নিজের মার্কেট করতেই ভুলে গেছি।
এটাই হলো মা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে পরিচিত Sharmin Shila সম্প্রতি বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তার কার্যক্রম প্রায়শই সমালোচনার জন্ম দিয়েছে, বিশেষ করে বিউটিশিয়ান নামে পরিচিত ভিডিওগুলোতে অশ্লীল অঙ্গভঙ্গি ও বিতর্কিত কন্টেন্ট তৈরির অভিযোগ রয়েছে। তবে সবচেয়ে গুরুতর অভিযোগ হল, তিনি তার নিজের শিশু সন্তানকে কন্টেন্ট তৈরির নামে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করেন বলে দাবি করা হয়েছে।
আজকেও থানায় যেয়ে আমরা আসলাম। তো আমার ছেলে মেয়েকে যে কখনো অত্যাচার করি নাই এটা অনেকেই বোঝে। হ্যাঁ, আমার ছেলে মেয়েকে আমি কখনোই অত্যাচার করি না। হ্যাঁ, অবজেকশন দিয়েছে বিশ্রীভাবে যে ভিডিও বানাই, এই ভিডিওটা যেন আমি কখনো না বানাই। দেখা গেল এই কারণে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। আর ক্ষমা চাওয়া আল্লাহও কিন্তু ক্ষমা করে দেয় ক্ষমা চাইলে।
এই অভিযোগের প্রেক্ষিতে নেটিজেনরা তার বিরুদ্ধে সরব হয়েছেন। একাই ১০০ নামে একটি শিশু অধিকার সংগঠন ঢাকা জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, শিশু আইন ২০১৩-এর ধারা ৭০ অনুযায়ী শিশু নির্যাতন একটি শাস্তিযোগ্য অপরাধ। ঢাকা জেলা প্রশাসক এই অভিযোগ গ্রহণ করে ৩ দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আর তো এটা তো আর আপনারা তো আমার ভুল হয়েছে, আমি এইভাবে ভিডিও বানাইছি, হয়তোবা সুন্দর কইরা সাজায় গুজায় ভিডিও বানানো আমার উচিত ছিল। আমার ভুল হয়েছে, আমি এইভাবে কেন ভিডিও বানাইছি, ঠিক আছে, এটাই আমার ভুল। আমি এর জন্য ক্ষমা চাইতেছি যে আমি এইভাবে কোনো সময় আমার বাচ্চাদেরকে নিয়ে কোনোদিন ভিডিও বানাবো না।
তবে তার এই ক্ষমা প্রার্থনা অনেক নেটিজেনকে সন্তুষ্ট করতে পারেনি। সোশ্যাল মিডিয়ায় অনেক ব্যবহারকারী তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। কেউ কেউ তাকে মানসিকভাবে অসুস্থ বলে উল্লেখ করে চিকিৎসার প্রয়োজনীয়তার কথা বলেছেন। আবার অনেকে এই ঘটনাকে উদাহরণ হিসেবে দেখিয়ে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন।
আমাকে হাত জোর করে বলছি, আমাকে আপনারা সবাই ক্ষমা করে দেবেন। আর ক্ষমা কিন্তু আল্লাহও কিন্তু ক্ষমা করে দেয়, ঠিক আছে। আর আমি কিন্তু বারবার, আমি কালকেও আমি থানায় গেছি, আজকেও থানায় গেছি যে আমার বাচ্চাদেরকে আমার পরিবারকে জিজ্ঞাসাবাদ করেন, আমি চলে যাই অথবা আমাকে আলাদা করে বলছে যে আপনার যেখানে ডাকছে সেখানে গেলে একটু সমাধান হয়ে যাবে। তো আমাকে ডাকছে ইয়ে থেকে ওই কি জানি, যাই হোক আমার একটা অফিসে ডাকছে, তো ওখানে আমার যেতে হবে। যাই হোক ওখানে যায় উপজেলা অফিসে আমাকে ডাকছে, আমার যেতে হবে। যে ওখানে বললে আমি আশা করি ঠিক হয়ে যাবে। আর দেশবাসীর কাছে বলবো দেশবাসী অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে ক্ষমা করে দিবেন। আমি আবারও ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমার ফ্যামিলি কিংবা আমার বাচ্চা আমার মুখের দিকে তাকায় আমাকে ক্ষমা করে দিবেন দেশবাসী। ফানি ভিডিও বানাইছি, এটা অনেকেই বানায়। আমি ফানি ভিডিও কন্টেন্ট তৈরি করতে যাই, যদি এটা আমার ভুল হয়, আমি স্বীকার করছি যে আমি ভুল করছি। আমি এই ধরনের ভুল আমি কখনো করবো না। অসহায় মা আমি, অসহায় নারী আমি। শুধু আমি বাংলাদেশের মানুষ শুধু হেল্প চাই না, আমি সারা বিশ্বের মানুষের হেল্প চাই। কারণ আমাকে যেভাবে এখন পর্যন্ত অনেকেই পোস্ট করে যাচ্ছে, আমি বারবার করে ক্ষমা চাইতেছি, বারবার করে যে এটা আমার ভুল হয়ে থাকলে আমি ভুল করছি।